আমি রাজনীতিতে একটি কথা প্রচণ্ডভাবে বিশ্বাস করি, বাংলাদেশ ফার্স্ট। আমরা সকলে যখন মনে করব বাংলাদেশ ফার্স্ট, বাংলাদেশ সুন্দর হয়ে যাবে।
আমরা আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো Touch Of Sylhet থেকে, সিলেটের অন্যতম বর্ষিয়ান একজন রাজনীতিবিদ এবং তিনি কবি এবং বাচিক শিল্পী। নিয়ে বাংলাদেশের বর্তমান সময় নিয়ে আমরা ওনার কাছে একটি প্রশ্ন রাখছি, ওনার কাছ থেকে উত্তরটুকু দেশবাসীকে জানানোর চেষ্টা করব। সালেহ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত।
আপনাকে স্বাগতম জানাই। একটু যদি বলতেন, বর্তমানে সংকটকালীন মুহূর্তে আপনি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম একজন নেতা এবং আপনার হাত ধরে অনেক নেতার তৈরি হয়েছে এবং আপনার অনেক ভক্ত আছে। বলা যায় রাজনীতি এবং সাহিত্য জগতে দুই জগতে আপনার অগণিত ভক্ত। তো এই সংকটকালীন মুহূর্তে আপনি কি মনে করেন যে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে উঠে আসার জন্য কি করা প্রয়োজন, অতি দ্রুত কোন বিষয়টার দিকে পদক্ষেপ নিলে আমরা একটি সুন্দর, সমৃদ্ধবান এবং গণতান্ত্রিক বাংলাদেশের দিকে ধাবিত হতে পারবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কথার রেশ ধরে আমি প্রথমেই বলি, বাংলাদেশে যে সংকটের কথা বলেছেন, 17 বছরের মহাসংকট অতিক্রম করেছি আমরা। সুতরাং মহাসংকট যে জাতি অতিক্রম করতে পারে, তার কাছে এই সংকটগুলা একেবারেই ট্রিপলিং ম্যাটার্স। এটা যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। একটা জাতিসত্তার উন্মেষ হয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। তারপরে গণতন্ত্র, স্বৈরতন্ত্র সবকিছু মিলিয়ে 54 বছর পরেও এই জাতি এখনো গণতন্ত্রের জন্যই লড়াই করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে 17 বছর পর বাংলাদেশের মানুষ মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটছে যেগুলা নিঃসন্দেহে এদেশের মানুষ তার আকাঙ্ক্ষা করে না, কিন্তু এটিও বুঝতে হবে, একটা জগদ্দল পাথর যখন আপনার বুকে চেপে বসে এবং সেটি যখন দূর হয়, তখন সেইখানে যে পাথর চেপে থাকার যে একটা ক্ষত থেকে যায়, সেই ক্ষতকে পূরণ করতে হলে, একটি সুন্দর পরিস্থিতিতে নিয়ে আসার জন্য বা চিকিৎসা করতে হলে চিকিৎসক দরকার। সেই সমাজ বিনির্মাণের চিকিৎসক আমি মনে করি আগামী দিনে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই মুক্ত মনে মুক্ত দেশে ভোট দেব, হেসে খেলে। এইরকম একটি ভোটের জন্য জাতি নিঃসন্দেহে তাকিয়ে আছে। অনেকেই কথা বলছেন যে নির্বাচন নিয়ে bnp বেশি কথা বলছে। না তো, bnp তো খুব বেশি কথা বলছে না। bnp বলছে একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো সেরেই আপনি নির্বাচন দিন।
এবং সরকারের এর সাথে একমত, এবং সরকার প্রধান থেকে শুরু করে সরকারের মুখপাত্র যারা, তারা ইতিমধ্যেই জানান দিয়েছেন যে একটি যথাযথ সময়ে নির্বাচন হতে যাচ্ছে এবং জাতীয় মনে করে এটি যথাযথ সময়ে একটি নির্বাচন হতে যাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের যারা এখন আছে বাংলাদেশে রাজনীতি করছেন যারা এই মুক্ত আকাশে, তারা কেউ কেউ ভিন্ন মত প্রকাশ করতেই পারেন। দেখুন, আজকেই আমার এক কবির সাথে কথা হয়েছে, খুব সুন্দর করে তিনি বলেছেন ভিন্ন মত মানেই শিল্প। তো আমরা তো শিল্পের সহাবস্থান চাই। আপনি আজকে হলুদ পরেছেন, আমি সবুজ পরেছি, সে কালো পরেছে, কিন্তু আমরা তিনজনই একত্রে দাঁড়িয়ে আছি। এই একত্রে দাঁড়াবার জন্যই বাংলাদেশটা আগামী দিনে একটি নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশ এগিয়ে যাবে। আর সংকটের কথা আমি আবার পুনর্বার ব্যক্ত করছি, বিচ্ছিন্ন ঘটনা দিয়ে আপনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আপনি যাচাই করবেন না। পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, আজকে প্রথম রমজান গেল। আপনি রমজানের বাজারের দিকে তাকান, নাভিশ্বাস ওঠার মতো কোনো পরিস্থিতি এখন নেই। হ্যাঁ, শুনেছি তেল নাকি বাজারে একটু সংকট আছে, শুনেছি আজকে অবাক করেছে আমাকে লেবুর হালি 100 টাকা। এটি থাকবে না, এটি থাকবে না, কারণ এদেশের সাদামাটা মানুষগুলো এখন কথা বলছে, পাইকারের বিরুদ্ধে কথা বলছে, খুচরা বিক্রেতার বিরুদ্ধে কথা বলছে, দাম কেন এত হবে? আগে এই প্রশ্নটি মানুষ করতে পারতো না যে দাম কেন এত হবে। এই যে মুক্ত মন, এই মুক্ত মনের বিকাশের জন্যই বাংলাদেশ আজকে নতুন করে একটি আলোর মুখ দেখেছে। তো সুতরাং আমি এটা খুব বেশি সংকট বলে মনে করি না। আর সংকট কোন দেশে নেই রে ভাই? পৃথিবীর সকল উন্নত বিশ্বেও আপনি দেখুন সংকট আছে। সংকট আছে বলেই পৃথিবী চলছে। যেদিন সংকট থাকবে না সেদিন পৃথিবীও থাকবে না। সংকটকে নিয়ে একে উত্তরণ ঘটাতে হবে, এই উত্তরণের দিকেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
এবং
আপনাকে সর্বশেষ একটা কথা বলি, আমাকে কি 30 সেকেন্ড সময় দেওয়া যায়?
অবশ্যই অবশ্যই।
আমি শুধু এইটুকু বলবো, আমি একজন bnp কর্মী, আমার অগণিত ভক্ত আছে আমি জানি, কিন্তু আমি কোনো নেতা তৈরি করেছি এই কথাটি সত্য না। হ্যাঁ, আমার অসংখ্য কর্মী ভক্ত আছে, তারা আমাকে ভালোবাসে, হ্যাঁ, সেটি আমার একটি বড় অর্জন। এই অর্জনই আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পাওয়া, এবং এই পাওয়া নিয়ে আপনাদের সাথে থাকতে চাই, বাঁচতে চাই। সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই, আমি রাজনীতিতে একটি কথা প্রচণ্ডভাবে বিশ্বাস করি, বাংলাদেশ ফার্স্ট। আমরা সকলে যখন মনে করব বাংলাদেশ ফার্স্ট, বাংলাদেশ সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।